ভালোবাসার মৃত্যু হয় না। মানুষ বদলে যায়, সময় বদলে যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা কোথাও না কোথাও থেকে যায়। মনে করেন মানুষটি খুব খারাপ, চরিত্রহীন, কিংবা সে আপনার কোনো কেয়ারই করে না, আপনাকে বিশ্বাস করে না, আপনাকে অবহেলা করে। এমন অনেক কারণ মানিয়ে নিয়ে আপনি তার সাথে সংসার করছেন, মুখ বন্ধ করে আপনি সব কিছু সহ্য করতেছেন, কিন্তু এখন আপনি চান এই সম্পর্কে বিচ্ছেদ করতে। এমন সম্পর্ক বিচ্ছেদ করার আগে আমার একটি কথা কাজে লাগাতে পারেন। এই তত্ত্বটি খুবই গুরুত্বপূর্ণ। যাকে আপনি ভালোবাসেন সে আপনার সাথে যেমন ব্যবহারই করুক, এই সময়টিতে আপনি তাকে আপনার সর্বোচ্চ দিয়ে ভালোবাসেন। সে আপনার কাছ থেকে যতটুকু ভালোবাসা প্রাপ্য তার থেকেও অনেক বেশি ভালোবাসেন। তার সব কিছু মেনে নিয়ে আপনি তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। এমন ভালোবাসা আপনি এক বছর কিংবা তার চেয়েও বেশি সময় ধরে কন্টিনিউ করেন। এর পরেও যদি সে মানুষটি ঠিক না হয়, সম্পর্ক সুন্দর না হয়, আপনার ভালোবাসার মানুষটি যদি আগের মতোই থেকে যায়, তখন আপনি সম্পর্ক বিচ্ছেদের সিদ্ধান্ত নিতে পারেন। একটি কথা মনে রাখবেন, কাউকে প্রচণ্ড রকম ভালোবাসা দিয়ে যখন তার জীবন থেকে সরে আসবেন, তখন তার মৃত্যু ঘটবে। হয়তো তার শ্মশান ঘাটে হবে না, কিন্তু সে একটি জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকবে এবং সে সারা জীবন আপনার জন্য আফসোস করবে। এর চেয়ে সুন্দর ভালোবাসার সমাপ্তি আর হয় না।